Good morning student. আজকে তোমাদের এখন দুই এক কথায় উত্তর বিষয়ে আলোচনা করব পঞ্চম অধ্যায় থেকেই। তা শুরু করছি। বায়ুমণ্ডলের প্রধান গ্যাসীয় উপাদান কোনটি? উত্তর নাইট্রোজেন। কোন গ্যাসীয় উপাদান সূর্য থেকে আগত তাপ ধরে রাখে? উত্তর হবে কার্বন ডাই অক্সাইড। জেট বিমানগুলি কোন স্তর দিয়ে যাতায়াত করে? উত্তর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? মেসোস্ফিয়ার। বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? উত্তর হবে প্রায় 21%। বায়ুমণ্ডলের কোন গ্যাসীয় উপাদান সূর্যের ক্ষতিকারক রশ্মিকে শোষণ করে? উত্তরটা হবে ওজোন গ্যাস। বায়ুমণ্ডলের উষ্ণতম স্তর কোনটি? উত্তর হবে থার্মোস্ফিয়ার। বেতার তরঙ্গ কোন স্তরের বাধা পেয়ে পৃথিবীতে ফিরে আসে? উত্তরটি হবে আয়নোস্ফিয়ার স্তরে। বায়ুমণ্ডলে শতকরা কত ভাগ নাইট্রোজেন আছে? প্রায় 78 ভাগ। পৃথিবীর কোন শক্তির প্রভাবে বায়ুমণ্ডল পৃথিবীর গায়ে চাদরের ন্যায় লেগে রয়েছে? উত্তরটি হবে মাধ্যাকর্ষণ শক্তির। বায়ুমণ্ডলের যাবতীয় পরিবর্তন কোন স্তরে দেখা যায়? উত্তরটি হবে ট্রপোস্ফিয়ারে। বায়ুমণ্ডলের সর্বশেষ স্তরটির নাম কি? উত্তরটি হবে এক্সোস্ফিয়ার। বায়ুমণ্ডলের শতকরা কত ভাগ কার্বন ডাই অক্সাইড আছে? উত্তরটি হবে 0.033 ভাগ। বায়ুমণ্ডলে কোন উপাদানের প্রভাবে বৃষ্টিপাত হয়? উত্তরটি হবে জলীয় বাষ্পের প্রভাবে। মেরুপ্রভা বা মেরুজ্যোতি কোন স্তরে সৃষ্টি হয়? উত্তরটি হবে আয়নোস্ফিয়ারে। বায়ুমণ্ডলের ঊর্ধ্বসীমা কত? প্রায় 10,000 কিলোমিটার। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? উত্তরটি হবে নীল নদ। ইউরোপ ও এশিয়া মহাদেশকে একত্রে কি বলা হয়? উত্তরটি হবে ইউরেশিয়া।
পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? উত্তরটি হবে প্রশান্ত মহাসাগর। আন্দিজ পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? উত্তরটি হবে দক্ষিণ আমেরিকা। পরিচলন স্রোতের উৎপত্তি কোথায় হয়? উত্তরটি হবে গুরুমণ্ডলে। বায়ুতে ওজোন গ্যাসের পরিমাণ কত? উত্তরটি হবে 0.00006%। প্যানজিয়া কাকে বলে? প্রাচীন বিশাল অখণ্ড স্থলভাগকে। পৃথিবীতে নবীন বিশ্ব কাকে বলে? উত্তরটি হবে আমেরিকাকে। প্যানথালাসা কাকে বলে? প্রাচীনকালে প্যানজিয়া বহির্ভূত যে বিশাল জলভাগ অবস্থান করত, তাকে প্যানথালাসা বলে। নীল গ্রহ কাকে বলা হয়? পৃথিবীকে। মঙ্গল গ্রহের আর এক নাম কি? উত্তর হবে লাল গ্রহ। দ্বীপ মহাদেশ কাকে বলে? উত্তরটা হবে ওশিয়ানিয়াকে। বায়ুমণ্ডলের 97% উপাদান ভূপৃষ্ঠ থেকে কত কিলোমিটারের মধ্যে অবস্থান করে? উত্তরটি হবে 27 কিলোমিটার। দক্ষিণ মেরুকে ঘিরে কোন মহাদেশ অবস্থান করছে? উত্তরটি হবে আন্টার্কটিকা। গভীরতা কিসের সাপেক্ষে মাপা হয়? উত্তরটি হবে গড় সমুদ্রতলের সাপেক্ষে। দক্ষিণ গোলার্ধে স্থলভাগের থেকে জলভাগের পরিমাণ কত বেশি? উত্তরটি হবে 15% বেশি। মহাদেশ সঞ্চারণের মূল কারণ কি? গুরুমণ্ডলের পরিচলন স্রোত। বিশ্ব উষ্ণায়নের একটি প্রভাব লেখো। মেরু অঞ্চলে বরফ গলে গিয়ে সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি ঘটে। এতক্ষণ পর্যন্ত এই অধ্যায় থেকে শর্ট কোশ্চেন আলোচনা করা হলো। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটিতে অল নোটিফিকেশান অন করে দেবে, তাহলে সবার আগে আমার অধ্যয়নগুলো তোমাদের মোবাইল নোটিফিকেশনে চলে আসবে।